Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি রান্না করেছি গাটি কচু। আমি জানি না আপনার ওখানে কী বলে, আমার এখানে শুধু কচুই বলে, অনেকে আবার গাটি কচু বলে, যার জন্য দুটোর নাম বললাম। তো kochur dom করেছে, অনেকেই তো আলু দম খেয়েছেন। তো চলুন আজকে kochur dom খেয়ে দেখুন কেমন হয়েছে। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমি আলুর দম তো অনেকে খেয়েছেন, কিন্তু kochur dom করে কখনো খেয়েছেন? তো আজকে আমি kochur dom করবো। তো চলুন কী কী নিচ্ছি দেখুন। কিছুটা নিয়েছি কচু, আর তো নিয়েছি দেখতে পাচ্ছেন এক চামচ নিয়েছি কাঁচা গোটা জিরে, কিছু মরিচ নিয়েছি, ধনে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, কিছুটা আদা রসুন নিয়েছি। এগুলো সব পেস্ট করা হবে একসঙ্গে। আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, আর কচু তো নিয়েছি আগে দেখিয়েছি। তো চলুন কীভাবে রান্না করছে প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। আর শুরু করছি kochur dom। এটা আলুর দম নয়, এটা kochur dom। তো চলুন কীভাবে রান্না করছে প্লিজ কন্টিনিউ লাইক দিয়ে। দেখতে পাচ্ছেন আমি কড়াতে অল্প করে জল দিয়েছি, দিয়ে এই কচুগুলোকে সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সিদ্ধ করে, একটু অল্প একটু সিদ্ধ করে নেবো। এটা ফুটে গেলে জলটা ফেলে দেবো। একটু সিদ্ধ করলে অনেক সময় কচু গাল চুলকায় বা বাচ্চা খেতে পারে না, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে তাই আমি একটু ভাপিয়ে ফেলে দিচ্ছি, জাস্ট একটু ভাপিয়ে ফেলে দেবো। আপনারা সরাসরি তেলেও করতে পারেন, কিন্তু আমি একটু ভাপাচ্ছি কারণ আমার বাড়িতে বাচ্চা আছে, তো যদি বাই চান্স গালের সমস্যা হয়, গাল চুলকানোর সময় অনেক কচু, তো সেই কারণে একটু ভাপিয়ে ফেলছি। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। চলুন এই ফাঁকে আমি ওটা সিদ্ধ হোক, তখন আমি এটা পেস্টটা করে নিই, পেস্ট করে পরে ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কচুটা বসিয়ে দিয়েছি কড়াতে সিদ্ধ করতে। এদিকে আমি চলে এসেছি মশলা করতে। তো চলুন মশলাটা করে নিই। শিলে বেটে মশলা করবো আজকে। আমি যখনই সময় পাই একটু শিলে বেটে মশলা করি, কারণ আমার শিলে বেটে মশলা খেতে খুবই ভালো লাগে। তো চলুন চলে এসছে, এবার এটা বান্নাটা করে নিই, বান্না করে পরে ফিরে আসছে। তো এদিকে আমার আদা রসুন পেস্ট করা হয়ে গেছে, এদিকে চলে এসছে, দেখতে পাচ্ছেন আমার এটাও সিদ্ধ করা হয়ে গেছে অনেকটা। তো চলুন জল ঝারিয়ে এটা ছেঁকে নেবো, নিয়ে এবার রেসিপিটা বসিয়ে দিয়ে একটা কড়া বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন। তেলটা গরম হয়ে থাক। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ।
Pintu kita terlihat sempurna.
তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা এবার লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সমস্ত মশলা, যে মশলা শিলে বেটে করেছি সেই মশলাটা দিয়ে দেবো, তার সঙ্গেও লবণ হলুদ দিয়ে দেবো। গোল লঙ্কাটা আমি ইউজ করি না, আপনারা যদি চান ঝাল ঝাল খেতে অবশ্যই গোল লঙ্কা ইউজ করবেন। আর কাশ্মীর লঙ্কাও আমি খুব একটা ইউজ করি না, খুব কম ইউজ করি, কেউ লোকজন আসলে, কিন্তু বাড়িতে আমি সবসময় খাওয়ার জন্য আমি কাশ্মীর লঙ্কা ইউজ করি না, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে আর সবসময় কাশ্মীর লঙ্কা খাওয়াটা, ওটা যেহেতু কালারফুল, খাওয়াটা ঠিক নয়। তো যাই হোক চলুন পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মশলাগুলোকে।
দিয়ে দিলাম আদা আদা রসুন বাটা, আর তার সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ লবণ। দিয়ে এবার কষিয়ে নেবো। তো চলুন ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে তেলের সঙ্গে। আলুর দম তো অনেক খেয়েছেন, একবার এরকম কচুর দম খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। গরম গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে, আপনারা রুটির সঙ্গে খেতে চাইলেও ভালো লাগে। পুরো এক মিনিট ধরে আমি এরকম কষাবো, যতক্ষণ আমার মশলায় তেল ছেড়ে আসছে ততক্ষণই আমি কষাতে হবে। তো দেখতেই পাচ্ছেন আজান দিচ্ছে, আজানের শব্দ নিশ্চয়ই শোনা যাচ্ছে। তো চলুন আমার মশলার তেল ছেড়ে এসছে। এবার আমি যে কচুটা সিদ্ধ করে রেখেছি সেই কচুটাকে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষাতে হবে। ভালো করে তেলের সঙ্গে মশলার সঙ্গে কচুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে ওর গায়ে যে হরহরে ভাবটা সেটা থাকবে না। জলটা দেখলে বুঝতে পারবেন কতটা কী বের হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা হয়। এইরকম জলটা ভাপিয়ে নেন, খেতেও কিন্তু কচুটা ভালো লাগে। তাই জন্য আমি কচু এরকম একটু ভাপিয়ে ফেলে দিই, আর খেতেও খুব ভালো লাগে। তো চলুন ফিরে আসবো পুরো দু মিনিট পরে। এরকম দু মিনিট ধরে আমি কনস্ট্যান্ট ভাজবো। ভাজতে ভাজতে কী হয়, যে আঠালো ভাবটা থাকে সেটা কিন্তু একদম অবজার্ভ হয়ে যায় তেলের সঙ্গে। তো চলুন পরে ফিরে আসছে। তো চলুন কষে কষে ফিরে এসছে পুরো দু মিনিট পরে। দেখতে পাচ্ছেন একদম রস শুকিয়ে গেছে, যে আঠালো ভাবটা সেটা নেই। তো চলুন এবার দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল, যেহেতু একদমই মাখো মাখো হবে, একদমই ঝোল ঝোল হবে না, সেই কারণে খুব অল্প পরিমাণ জল দিয়ে দেবো, কারণ আমার অলরেডি কচুটা সিদ্ধ অনেকটা হয়ে এসছে, সেই কারণে অল্প পরিমাণ জল দেবো, খুব অল্প পরিমাণ জল দিলাম। তো চলুন এটাকে নেড়ে দিই।
এবার চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো দশ মিনিট পরে। দশ মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট। চলুন চাপা দিয়ে দিই, ফিরে আসবো পুরো দশ মিনিট পরে। তখন আমরা দেখতে থাকুন। আর প্লিজ যদি লাইকটা দিতে ভুলে যান প্লিজ লাইকটা দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো দশ মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন চলে এসেছে পুরো দশ মিনিট পরে। অসাধারণ একটা সেন্ট ফ্লেভার বের হচ্ছে। তো দেখতে পাচ্ছেন একদম মাখো বলেছিলাম, একদম মাখো মাখো হবে। তো যেহেতু কচু একটু পরে একটু অনেকটা জল আবার টেনেও যায়, সেই কারণে এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। আগেও বলেছি এখনও বলছি, কষ্ট করতে হয় না আমাদের রান্না করতে, কিন্তু এই যে ক্যামেরা করে করে কম রান্না করা আমাদের খুবই কষ্ট লাগে। তো প্লিজ সেই কারণে বলছি একটু প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেবেন দেবেন। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আপনার বাড়িতে করে খাবেন, যদি আরও ভালো লাগে তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। পর থেকে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। তো আজকে পর্যন্ত টাটা বাই, আল্লাহ হাফিজ। কেমন হয়েছে অবশ্যই কোনো বলবেন। তো চলুন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, চলুন। তো দেখতে পাচ্ছেন আমি একটা পাত্র নিয়ে এসে, দেখুন কত অসাধারণ লাগছে, দেখুন খেতে জাস্ট অসাধারণ লাগবে। অনেক তো আলুদম খেয়েছেন, একবার হলেও এইরকম kochur dom করে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে বা গরম গরম রুটির সঙ্গেও ভালো লাগবে। যারা কচু খায় না তারাও এইভাবে কচু খেতে পারবে। আর যদি কেউ বাচ্চা খায় এইভাবে কচু রান্না করে দেবেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। অসাধারণ একটা রেসিপি। প্লিজ প্লিজ লাইক দিয়ে দেখবেন, আর কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকে এই পর্যন্তই। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো আজকে পর্যন্ত বিদায় নিলাম, পর থেকে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা বাই, আল্লাহ হাফিজ।